Flashback.
Hello viewers, আজ আমার সঙ্গী আমাদের সবার প্রিয় বাবলু ফ্রম নোয়াখালী বিভাগ চাই চাই চাই। রুম থেকে বের হয়েই বাঙালি বাজার খ্যাত স্বনামধন্য চায়ের দোকান থেকে আমরা চা নিয়ে সেলফি মার্কা ভিডিও করতে করতে চলে আসলাম ফাহাদ সুপার মার্কেটে। এখানে যে আলুটি প্রায় 2 দেরহাম করে দেখছেন, সাধারণত এই আলুটি আমাদের বাংলাদেশের ডায়মন্ড আলু নামে পরিচিত। আমি যদি 2 দেরহামকে বাংলা টাকায় কনভার্ট করি, এটার দাম দাঁড়াবে বর্তমান রেটে 33.70 পয়সা করে 67 টাকা 40 পয়সা। তারপরও বাংলাদেশ থেকে কম, অথচ এই দেশে সব কিছুর দাম তুলনামূলক আমাদের থেকে বেশি হওয়ার কথা, সাধারণত বেশিই থাকে। এখানকার সাথে আমাদের পার্থক্য করা যাবে না, কারণ এই বিষয়ে আমি অন্য ভিডিওতে একদিন বলবো। যাই হোক, প্রসঙ্গ যখন আলু সমাচার, বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান, এরকম একটা স্লোগান একসময় বেশ জনপ্রিয় হয়েছিল। কেননা তখন ডাল ও অন্যান্য সবজির তুলনায় আলুর দামটাই কম ছিল। তাছাড়া আলু ছাড়া বাঙালির চলে না। আলু বাংলাদেশে এতটাই জনপ্রিয় যে যে কোনো রান্নায় আলু থাকবেই, আর তাই আমরা আলুকে বলি সবজির রাজা। আলু বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় হওয়ার আরেকটি কারণ ছিল এর সহজলভ্যতা। অন্যান্য সবজি থেকে দামে সস্তা হওয়ায় নিম্নবিত্তদের পাতের শেষ ভরসা অন্যতম ছিল আলু। আর দেশি আলুর দাম বেশি এবং সারা বছর না পাওয়ার কারণে ডায়মন্ড আলু বাঙালির চোখের মণি হয়ে উঠেছিল। এই ডায়মন্ড আলুকে আমরা ললিতা আলুও বলে থাকি। তবে সেই প্রেক্ষাপট এখন পাল্টে গেছে। ডিম, পেঁয়াজের পর এবার হু হু করে দাম বাড়ছে এই ডায়মন্ড আলুর। আর এই দাম বাড়ার কারণে নিম্নবিত্তদের সত্যিই আলুথালু অবস্থা, কিছুতেই দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। 10 থেকে 15 টাকা কেজি দরে ডায়মন্ড আলু এখন 70 থেকে 80 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বর্তমানে দেশের বাজারে চালের চাইতেও আলুর দাম বেশি হয়ে যাচ্ছে, যা বিশেষ করে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জন্য চাপ সৃষ্টি করে ফেলছে। আর এই পরিস্থিতিতে সাধারণ মানুষ চোখে সর্ষে ফুল দেখছে। সত্যিই জানি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কোন পরিস্থিতির সৃষ্টি করছি। বিগত কয়েক বছর যাবৎ জিনিসপত্রের এই ঊর্ধ্বমুখী দাম হতাশার সৃষ্টি করেছে। দামের সাথে সাথে কিন্তু মানুষের আয় রোজগার বাড়ছে না। আমরা আগে যা স্যালারি পেতাম, এখনও তাই পাই। এটা হচ্ছে সামা আল ফালাক আরেকটি মার্কেট, এখানে যদিও বা আলুর দাম একটু বেশি, তবে তুলনা করা যাবে না, হয়তোবা এদের অফার দেয়নি। এই দেশে প্রতি সপ্তাহেই অফার মূল্য দিয়ে থাকে, যা আমাদের দেশে এক বছরও অফার নেই। এই ধরেন আসছে রমজান, এই মাস পুরোটা জুড়ে থাকবে অফার আর অফার, অথচ আমাদের দেশে সব কিছুর দাম বেড়ে যায় তখন। ভিডিওটি দেখতে থাকুন, পারলে সবার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।